নমস্কার আমরা অবগত আছি যে আমাদের রাজ্যে যারা এবছর সমস্ত জেনারেল ডিগ্রি কলেজ থেকে এবছর গ্র্যাজুয়েশন করেছে আমরা জানি যে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন উত্ল কুমার দেব ওনার একটি প্রজেক্ট শুরু হয়েছিল রাজ্য সরকারের দ্বারা যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা যার মধ্যে ছাত্রদেরকে যারা ফাইনাল ইয়ার স্টুডেন্ট থাকে তাদেরকে ফাইভ থাউজেন্ড একটা অ্যামাউন্ট তাদেরকে পে করা হয় এই স্কিমের মাধ্যমে তো আমরা দেখতে পাইছি কোনো না কোনো কারণবশতে এই বছর যারা গ্র্যাজুয়েশন করেছে বাইশ এবং তেইশ স্টেশনে যারা রয়েছিল বিদ্যার্থীরা তাদেরকে স্কলারশিপ থেকে তারা বঞ্চিত রয়েছে তাই বিদ্যার্থী পরিষদ প্রথম আমাদের হায়ার এডুকেশনের মধ্যে ডাইরেক্টর স্যারের মিলিত হয় মিলিত হয়ে ওনাকে একটা মেমোরিয়ান্ডা সাবমিট করে তারপর আইটি ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর স্যার রয়েছেন ওনার কাছে একটা মেমোরেন্ট সাবমিট করে এত দুবার মেমোরান্ডা সাবমিট করার পরও দেখা গেছে যে এখন অবধি তার কোনো ধরনের স্টেপ বা কোনো কিছু পদক্ষেপ নেওয়া হয়নি তাই রাজ্যের ছাত্রদের হিতে বিদ্যার্থী পরিষদ আবারও আজকে যিনি মিনিস্টার রয়েছেন আইটি মিনিস্টার রণ্য সিংহ রায় স্যার ওনার সাথে আজকে আমরা মিলিত হম হয়ে এক মেমোরান্ট সাবমিট করবো অতি সত্য তাদেরকে যেন এই স্কিমের মধ্যে আনা হয় টোটাল কতজন হবে মানে এই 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 সেশনে এই সেশনে মিনিমাম 8000 এর উপর স্টুডেন্ট এই বছর রেজিস্ট্রেশন করেছে যার মধ্যে স্টুডেন্টরা বঞ্চিত হয়েছে এই স্কিম থেকে কেউই পায়নি কেউই পায়নি কারণ কোনো না কোনো কারণ বসে এই নোটিফিকেশন দেরিতে বেরিয়েছে যার কারণে তারা অলরেডি পাস আউট হয়ে গেছে স্টুডেন্ট কলেজ থেকে তো আপনাদের দাবিটা কি আমাদের দাবি এটা যে যারা স্কিমের মধ্যে বঞ্চিত রয়েছে তাদের জন্য স্কিমের মধ্যে সুযোগ করে দেওয়া হয় কারণ যেহেতু প্রত্যেক দু হাজার উনিশ থেকে প্রত্যেকে পেয়ে আসছে তো ওনারা কেন বঞ্চিত হবে তার জন্য আমাদের দাবি যেন ওনাদেরকে আওতায় আনা হয়